শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়েছিল। কোনো ঘটনা যদি বিবাদ হয় তাহলে তার পরিণতিও খুব ভয়ঙ্কর হয়। আর এই কুরুক্ষেত্রে যুদ্ধের পরিণতিও খুব ভয়ঙ্কর হয়েছিল। শতপুত্রের মৃত্যুতে অন্ধ ধৃতরাষ্ট্র ও গান্ধারীর অন্তরে হাহাকার জেগে ওঠে। জননী ও পিতা ধৃতরাষ্ট্রর অন্তরে আগুনের মতো জ্বলতে থাকে ক্রোধ। গান্ধারী পাণ্ডব ভ্রাতাদের ক্ষমা করে দিলেন, কিন্তু শ্রীকৃষ্ণকে ক্ষমা করে দিলেন না। নিদারুণ অভিমানে সতী নারী আর্তনাদ করে উঠল, মধুসূদন, তুমি কেন এই যুদ্ধ হতে দিলে? তুমি কেন কুরুবংশের ধ্বংস তুচ্ছ মনে করলে? আমি তোমাকে অভিশাপ করছি, ঠিক এমনই ভাবে তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে। জ্ঞাতিহীন বন্ধুহীন অবস্থায় অপকৃষ্টভাবে তুমিও মৃত্যুমুখে পতিত হবে। এভাবে গান্ধারীর অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়ে গেল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি সনাতন ধর্মীয় চেতনার কাহিনীগুলি পরবর্তী ভিডিওগুলিতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। Radhe radhe.